Messi আসার আগে ইন্টার মায়ামি লিগের শেষ টিম ছিল, তারা কোনোদিন প্রথমে আসতে পারে নাই, এমনকি মিড সিজনেও না। সেখানে নতুন সিজনে মেসি আসার পরে প্রথম 11 ম্যাচেই MLS-এ এখন প্রথম অবস্থানে রয়েছে ইন্টার মায়ামি। আগেই ধারণা করা হয়েছিল পক্ষ বিপক্ষ বাদ দিয়ে নিউ ইংল্যান্ড বনাম ইন্টার মায়ামির এই ম্যাচের মূল কেন্দ্রবিন্দু হবে আর্জেন্টাইন কিংবদন্তি বিশ্ব চ্যাম্পিয়ন লিওনেল মেসি। নিউ ইংল্যান্ডের মাঠে মেসি বন্দনায় মেতেছে পুরো শহর। টানা দুই ম্যাচে জোড়া গোল ও ১ অ্যাসিস্ট, কেরিয়ারের শেষ বেলায় এসেও এত অদম্য তিনি। দুই গোল এবং অ্যাসিস্টে একাধিক রেকর্ড গড়ে ম্যাচ জেতালেন মেসি। হতে পারত হ্যাটট্রিকও, কিন্তু দুর্ভাগ্যবশত হ্যাটট্রিক মিস। এই নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর বাকি অংশে। নিউ ইংল্যান্ড বনাম ইন্টার মায়ামির ম্যাচ দেখতে আসে অনেক সমর্থক, তাই সব রেকর্ড ভেঙে 65,612 জন দর্শক উপস্থিত হয় জিলেট স্টেডিয়ামে। প্রথমেই চাপে পড়ে যায় ইন্টার মায়ামি, কারণ মাত্র 37 সেকেন্ডে নিউ ইংল্যান্ড তাদের প্রথম গোল করে। 37 সেকেন্ডে গিলের অ্যাসিস্টে গোল করে টমাস চাঞ্চালে। পরবর্তীতে 32 মিনিটে লিওনেল মেসি সমতায় ফেরায় ইন্টার মায়ামিকে। রবার্ট টেইলরের অ্যাসিস্টে গোল করে মেসি।
Surreal, the fact that immediately Robert Taylor's in the spot.
প্রথম অর্ধের খেলা শেষে 67 মিনিটে আবারও Lionel মেসির গোল।
Andrew Farrell is
সার্জিও বুস্কেটসের অ্যাসিস্টে 2-1 গোলে লিড এনে দেয় মেসি। তারপর যেন আর পিছনে ফিরে তাকাতে হয়নি মেসিদের, হয়েছে একের পর এক গোল। ম্যাচের 83 মিনিটের খেলা চলছিল, তখন সুযোগ আসে এলএম10-এর, কিন্তু তার shot ফিরিয়ে দেয় new ইংল্যান্ডের গোলরক্ষক রাবাস।
Oh, they put you under pressure. New players, old players, it doesn't matter.
ফিরিয়েও কোনো লাভ হয়নি, ফিরিয়ে দিলে বল চলে যায় ক্রেমাস্কির কাছে। ক্রেমাস্কির শট আর ফেরাতে পারেনি গোলরক্ষক।
Players, old players, it doesn't matter.
88তম মিনিটে ডিবক্সের মধ্য থেকে মেসির অ্যাসিস্টে এই সিজনে নিজের সপ্তম গোল করে লুইস সুয়ারেজ।
Not enough
11 ম্যাচে 21 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে আছে ইন্টার মায়ামি। 7 ম্যাচে 9 গোল নিয়ে সর্বোচ্চ গোল স্কোয়ারের তালিকায় প্রথমে আছে LM10 এবং 7 গোল নিয়ে চতুর্থ স্থান দখল করে রেখেছে লুইস সুয়ারেজ। MLS-এ এই প্রথম খেলোয়াড় হিসেবে পরপর 5 ম্যাচে গোল করে তাক লাগিয়ে দিয়েছেন LM10। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং মেসি সম্পর্কিত খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।